আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে HSC 2025 ব্যাচের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, তার ওই প্রশ্নের সমাধান নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আমার হাতে রয়েছে দিনাজপুর বোর্ডের যে প্রশ্ন 1 থেকে 9 নম্বরের, সেই প্রশ্নের সমাধান। তোমরা উত্তরগুলো আমার সাথে মিলিয়ে নিও, আমি প্রত্যেকটিই পড়ে শোনাবো না, আমি শুধু তোমাদের জন্য কিছু সময়ের জন্য রাখবো প্রশ্নটার উত্তর। তোমরা ভিডিওটি পজ করে সেই প্রশ্নটি পড়ে নিবা। আর তুমি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। পরবর্তী বিষয়গুলোর যে এমসিকিউর উত্তর রয়েছে সবার আগে কিন্তু আমরা এই চ্যানেলে দিব, তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। তো দেখো, 1 নম্বরের উত্তর এ থেকে এখানে যে নম্বর পর্যন্ত উত্তর আছে, তোমরা উত্তরগুলো মিলিয়ে নাও, উত্তরগুলো 100% সঠিক। এরপর 2 নম্বরে তোমাদের ওয়ার্ড ফ্রেজ আসছিল, ওই ওয়ার্ড ফ্রেজগুলোর উত্তর তোমরা মিলিয়ে নাও। 3 নম্বরটাতে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স আসছিল, কমপ্লিটিং সেন্টেন্সগুলো তোমরা মিলিয়ে নাও, আমি পড়ে শোনাবো না, আমি হালকা করে স্ক্রল করব। তারপর 4 নম্বরে তোমাদের রাইট ফর্ম অফ ভার্ব আসছিল, এ নম্বরের উত্তর হবে কেম, বি নম্বরের উত্তর হবে লস্ট, সি নম্বরের উত্তর হবে ওয়াজ কমিটেড, ডি নম্বরের উত্তর হবে রিকালেক্টেড, ই নম্বরের উত্তর হবে বিং, এফ নম্বরের উত্তর হবে ড্র, জি নম্বরের উত্তর হবে ইমপ্রেসড, এইচ নম্বরের উত্তর হবে শোয়িং, I নম্বরের উত্তর হবে টুক, জে নম্বরের উত্তর হবে টু উইন, কে নম্বরের উত্তর হবে ক্যাম, এল নম্বরের উত্তর হবে লাভড, এম নম্বরের উত্তর হবে লেফট, এন নম্বরের উত্তর হবে চ্যারিশড। তোমাদের 5 নম্বরে ইনডাইরেক্ট স্পিচ করতে বলছিল, সেই উত্তরটা তোমরা মিলিয়ে নাও, আমি এটা পড়ে শোনাবো না, তোমরা এটা ভিডিওটি পজ করে দেখে নাও, আমি কয়েক সেকেন্ড রাখলাম। 6 নম্বরে তোমাদের মডিফায়ার ছিল, সেই মডিফায়ারগুলোর উত্তর তোমরা মিলিয়ে নাও। 7 নম্বরে তোমাদের কানেক্টর ছিল, কানেক্টরগুলোও দেখে নাও। 8 নম্বরে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম ছিল, সিনোনিম অ্যান্টোনিমগুলোর উত্তর তোমরা মিলিয়ে নাও। আর এগুলোর উত্তর কিন্তু 2-3টা হতে পারে, তোমার উত্তরটাও হতে পারে, তারপরে তুমি দেখে নাও যে এই উত্তরগুলো তুমি লিখছো কিনা। 9 নম্বরে তোমাদের পাঞ্চুয়েশন মার্ক করতে বলছিল, তোমরা সেই উত্তরটা দেখে নাও, এখানে কিন্তু সবগুলোই ঠিক আছে। হ্যাঁ, তোমরা উত্তরগুলো ভিডিওটি পজ করে দেখে নাও। তো এই ছিল দিনাজপুর বোর্ডের যে ইংরেজি দ্বিতীয় পত্রের প্রশ্নের উত্তর। উত্তরে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থেকে থাকে তোমরা উত্তরগুলো লিখে দিবা কমেন্টে। আর পরবর্তী বিষয়গুলোর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।